1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই বাক্যটি বলেছেন এই বাক্যর বাস্তবতা আজকে দেখতে পাচ্ছি এটা হয় কি করে কিছুদিন পরে আর কত কি হবে সময় বুঝতে পারছে এটা জানা আল্লাহ রাসূল বলছেন এটা জানা কেউ কিছু বলে না তিনি বলছেন আলায়না না তাজনিনা জানা হামান দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলোজনানের জেনা হল ইস্তেম দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে সোনা অলেয়াদ জেনা হাল বাৎস হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা আর রিজুল জেনা হাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কালবতা তামনা তাস্তাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসানে নুৎক জিবার জেনা হচ্ছে কথা বলা আমি জানি না গাজীপুরের খবর আমি জানি রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ এদের আচরণ আমি জানি চাপাই নবগঞ্জ রাজশাহী তো এরকম কিছু আছে তবে কম যখন জামাই আছে তখন শাশুড়ি তার যুবতী মেয়ে যেগুলো আছে ইন্টার পাস বিএ পাস এম পাস যেগুলো সেলিকা আছে তারাকে বলে খালেদা যাও তোমার দোলা ভাইকে পানি দিয়ে আসো চা দিয়ে আসো বিস্কুট দিয়ে আসো তখন তার দোলা ভাই চায়ের কাপটা রেখে দিয়ে বিস্কুটা রেখে দিয়ে তাকে কোলে করে নিয়ে বসে থাকে এটা কি জেনা নয় বেশ শর্মা বেহায়া পাপি মনে করে না বোকা মহিলা একটা তো বিবাহ সূত্রে দিয়েছেন আর একটা দিলেন কেন লাগে না দুইজনই নাকি হজ করেছেন এই ছেলে তোমার দুলা ভাই বাড়িতে এসেছে পানি দিবে কে তুমি চা দিবে কে তুমি নইলে তোমার বাপ নলে তোমার মা তোমার মা তোমার দোলা ভাই পানি দেবে তোমার বোন গেল কেন যাবে কেন তোমার বোন যদি ওই দিকে যাই একটু যায় ওই দরজার দিকে যে ঘরে তোমার দোলা ভাই আছে তোমার মা বলবে তো দাঁড়িয়ে দেবো এই ঘরে আলি কিনা চামড়া তুলে যা থেকে এই কথা তোমার মা বলবে তোমার মা মানুষ নয় নাকি তোমার মা পশু নাকি তোমার মা কিছু বুঝে না তোমার মা পশু নাকি তোমার মা মানুষ নয় তুমি দাও তোমার দুলা ভাইকে কি দিবা তুমি না থাকলে তোমার বাপ দিবে তোমার বাপ না থাকলে তোমার মা দিবে তোমার বোন গেল কেন কেন যাবে তোমার বোনকে যদি যেতে হয় তাহলে দুলা ভাই বের হয়ে অন্য ঘরে যাবে আর না হলে তোমার বোন এক ঘরে সাজিয়ে রাখবে খাওয়ার তারপরে বাহির দরজা থেকে বলবে দুলা ভাই ওই ঘরে খাদ্য সাজানো আছে খেয়ে আসেন ধর্মকে পাগল পেয়েছো তোমরা দেখো এইভাবে জেনাকে হালাল মনে করো না ও অবাক হতে হয় এই ছেলে তোমার আব্বার আমি আচরণ কি দিয়ে বলি তোমার আব্বা বলছে ওই দূরের দিক দিয়ে জামাই দূরের জামাই চট করে বাস টার্মিনালে দেখা তখন চট করে তোমার আব্বা বলছে ও জামাই শোনো এই যে আমার মেয়ে সালিকা একটু তুমি সাথে করে নিয়ে যাও ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে সামনে নামিয়ে দিও আর তোমাকে বলছে আমার তোর বোনকে সাথে নিয়ে যা। ওটা কিন্তু তোমার চাচা তো বোন চাচা তবোন খালা তবু মামা তবু সবাই নাকি একটাই দেখেন আপনি জান্নাত পাবেন কিভাবে কি করে হতে পারে এটা হয় কি করে আবহাওয়া রাজিয়াল্লাহত আলান বলেন রাসুল সালাহ আলিস সালাম বলেছেন সালা সালায়ত খোলা জান্নাবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক

নিজের বিচার আরেকজনের উপরে চাপিয়ে দিয়েন না আপনার জান্নাত হবে না তিন অবদায়ুস আপনি যারকে আল্লাজি কিরু ফিয়াল আলকবাসা যে তার বাড়িতে বেহায়ায় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়ায় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায় যার স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে সে জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক নিয়মিত পান করে যারা। দুই পুরুষের বেশধারী নারী যারা যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে মাথার চুল ছোট করে তিন দায়ুষ যারা যারা তাদের বাড়িতে বেহাই হয় এই সুযোগ দিয়েছে